সামনেই আসছে Saraswati Puja. বাড়িতে স্বল্প উপকরণে Saraswati Puja করতে গেলে কি কি উপকরণ সামগ্রী লাগবে সেই ভিডিওই আমি আজকে আপনাদের দেখাচ্ছি। ঘি লাগবে, অগরু লাগবে, গোলাপ জল লাগবে, গোটা আতপ চাল লাগবে, আলতা সিঁদুর শাঁখা নোয়া লাগবে, মৌলি ধাগা লাগবে, দুটো চাঁদমালা লাগবে ঘটে আর মায়ের হাতে, পঞ্চগুড়ি লাগবে, পঞ্চশস্য লাগবে, পৈতে লাগবে, সুপারি লাগবে, আর সিঁদুর মাকে দেওয়ার জন্য সিঁদুর কৌটা লাগবে, আর শ্বেত চন্দন লাগবে, একটা চেলি বা গামছা লাগবে। আর ফুলের মধ্যে লাগবে একটা ফুলের মালা, পান পাতা লাগবে দুটো, একটা ঘটের শাখা লাগবে, আর লাগবে কিছু ফুল আর বেলপাতা, দূর্বা এগুলো। ফলের মধ্যে লাগবে কুল অবশ্যই লাগবে, তার সঙ্গে মৌসুমি ফল দেবেন, সরবতি আলু, শাঁক আলু, মটরশুঁটি, নানা রকম ফলমূল লাগবে, মিষ্টি লাগবে, একটা চামর লাগবে, জল শঙ্খ লাগবে, ঘট ভরার জন্য ঘট লাগবে, ধূপ দেওয়ার জন্য ধূপদানি লাগবে, পঞ্চপ্রদীপ কর্পূরের প্রদীপ লাগবে, মায়ের ভোগ দেওয়ার জন্য থালা বাসন লাগবে। সরস্বতী পুজোতে অবশ্যই বই খাতা পেন লাগবে, দোয়াত লাগবে, একটা সরের কলম লাগবে, অবশ্যই মা সরস্বতীর একটা মূর্তি বা চিত্রপট লাগবে, আর আসন পাতার জন্য সাদা বা হলুদ কাপড় লাগবে।